মহাদ্যুতিন দন্ত্বারিं সর্বপাপঘ্নম ওম প্রণো।
মলিঘাটি শ্মশানের পাশে মা গঙ্গার এক মন্দির আছে, সেখানে ভগীরথ এবং কপিল মুনিরও আছে এবং রাধাকৃষ্ণও আছে। এই মন্দিরও খুব প্রাচীন মন্দির, খুব জাগ্রত। এখানে এই শ্মশানের পাশে এই মন্দির গড়ে উঠেছে।
মা কিন্তু রক্ত চায় না কোনোদিন, সন্তানের রক্ত চায়।
ফল বলিটা হয়,
ফল বলি হয়।
তাহলে আপনার অনেক বললেন, আপনাকে এই জন্য বলার জন্য ধন্যবাদ। আপনি পুজোয় ব্যস্ত আছেন।
হ্যাঁ, আমি এবার পুজো শুরু করবো।
শুরু করুন। আমি এবারে হাঁড়ি কাঠ যেখানে বলি দেওয়া হয়, হাঁড়ি কাঠ লাগানো হয়নি, যখন বলি হয় তখন লাগানো হয়। আজ বালিগঞ্জ স্টেশন থেকে নামখানা লোকালে নিয়ে যাব গোচরণ। নামখানা লোকাল ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে গোচরণ। গোচরণ যেতে গেলে আপনারা নামখানা লোকালেও যেতে পারেন শিয়ালদা সাউথ সেকশান থেকে, এবং আপনারা লক্ষ্মীকান্তপুর লোকালেও এই গোচরণে গিয়ে পৌঁছে যেতে পারেন। আজকে আমার গন্তব্যস্থল গোচরণ। যে ট্রেন এসছিল সেই ট্রেন চলে যাচ্ছে, দেখুন। চলুন আজকে নিয়ে যাব মলিঘাটি দক্ষিণা কালী মন্দির। হলো গোচরণ স্টেশনে ওপর থেকে দেখা। এ হলো 1 নম্বর প্ল্যাটফর্ম, তার ডান দিক দিয়ে বেরোবো। বেরিয়ে হেঁটে হেঁটে যেতে হবে অটো বা টোটো ধরার জন্য। যে বাঁদিকে রাস্তা আছে, এই রাস্তা ধরে যাবেন অটো পেয়ে। আপনাদের কিন্তু অনেকটা হেঁটে তবে গিয়ে টোটো বা অটো ধরতে হবে। স্টেশন থেকে নেমে মেন রাস্তায় আসতে হবে, নাহলে আপনাকে ডবল অটো করতে হবে। এইভাবে আসতে হবে। গোচরণ থেকে এই তেমাতার মোড়ে এসে অটো ধরে আপনাদের নিয়ে যাব মলিঘাটি দক্ষিণা কালী। এই হলো মূল মন্দিরের প্রবেশ পথ, চূড়া বিশিষ্ট। রোডের ওপরেই এই মন্দির। চূড়া দিয়ে ঢোকার পর মধ্যিখানে একখানা কত সুন্দরভাবে এ করেছে দাঁড়ানোর জায়গা। আর এই পুরো একটা হচ্ছে শিশু উদ্যান আছে মলিঘাটি কালী মন্দিরের শিশু উদ্যান, আর পুরো পাথর দিয়ে এই মন্দির। চলুন আপনাদের এই মন্দিরে আজকে নিয়ে এসছি, নিয়ে যাই। এ হলো দক্ষিণা কালী, এ হচ্ছে শিলা রূপে যে কালী পূজিত হয় এখানে। এখানে আগে জঙ্গল ছিল, টিনের মন্দির ছিল। এখানে একটা ইয়ে আছে, বিশ্রামাগার আছে, ভক্তরা এসে এখানে বিশ্রাম করতে পারে। আর কত বড় জায়গা ওপরে এই মন্দির, মলিঘাটি মন্দির গড়ে উঠেছে দেখুন, কত বড় জায়গা নিয়ে। আর এই হচ্ছে নয় চূড়া বিশিষ্ট এই মন্দির, পাথরের, পুরো পাথরের। এখানে একটা বট গাছ আছে দেখুন, সব মনস্কামনা করে গেছে। এ হলো মন্দির নয় চূড়া বিশিষ্ট, এটা হলো নাট মন্দির, আর এ হলো শিব মন্দির। চলুন নিয়ে যাই আপনাদের মন্দিরে, আজকে নিয়ে যাই। এই মন্দিরে আজ এনেছি। জুতো রাখার ব্যবস্থা আছে, এখানে জুতো রাখতে হবে। এ হচ্ছে হাঁড়ি কাঠ বসিয়ে বলিদান আছে, বলি প্রথা, যখন বলি প্রথা হয় তখন হাঁড়ি কাঠ বসানো হয়, সেটাকেও সাজিয়ে রেখেছে। এখানে অনেকে মনস্কামনাও করে, ধূপ মোমবাতিও দেয়। এই মলিঘাটি কালীবাড়িতে আজকে আপনাদের নিয়ে এসেছি। মন্দিরের ওপরে দেখুন দশ মহাবিদ্যা তুলে ধরা হয়েছে, আদ্যাশক্তির দশ মহাবিদ্যা সেটাকে তুলে ধরা হয়েছে দেখুন। আর প্রত্যেকটা জায়গায় সর্প কত সুন্দর করে করে রাখা হয়েছে,
ওকে একবার নিয়ে আসো মায়ের মন্দিরে, নতুন করে স্নান করাবে, পুজো আছে যেই আমি জানি না আমার
কত সুন্দরভাবে এই মন্দিরে কাজ করা।
পুজো আছে দেওয়ার পরে আমাদের রাত্রে এসে আমি বলি, ঠিক আছে,
দশ মহাবিদ্যা দেখুন তুলে ধরা হয়েছে,
কষ্ট করে কেটে যাবে, আমি আছে,
কত দেব দেবী,
মজা
কী বারে আসবো?
গণেশ, লক্ষ্মী,
মঙ্গল আর শনি বাদ দিয়ে দেবার
বারে আসবো।
মহাদেব, আর ওদিকে দক্ষযজ্ঞর একখানা এ তুলে ধরা হয়েছে দেখুন কত সুন্দরভাবে।
আর এছাড়া আর কিছু নিয়ে আসতে হবে মানে ফল টল কিছু?
যখন
পুজো যেমন দেবেন।
আচ্ছা আচ্ছা, পুজো দেওয়ার জন্য শুধু, তাই তো?
দেহত্যাগ করেন সতী, শিব যখন নৃত্য শুরু করেছে সেটাও এখানে তুলে ধরা হয়েছে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে? তাহলে আপনার কাছ থেকেই জেনে যাচ্ছি ওটা পাবো। তাহলে 714।
বগলা, তারপরে ছিন্নমস্ত্রা, কালী, প্রত্যেকটা দেব দেবীকে তুলে ধরা হয়েছে।
বাইরে থেকে গিয়ে চূড়া থেকে।
এই মন্দিরে দেখুন যারা নিঃসন্তান তাদের মনস্কামনা পূরণ হয়ে যাওয়ার পর কত গোপাল রেখে গেছে দেখুন, ছলন বলে একে আমাদের বাংলা ভাষায়। আর এখানে বাদ্যযন্ত্র আছে এই মন্দিরে। মন্দিরে যাদের বিবাহ হয় বা কোনো কাজ হয় এখানে মানে প্রথমে আগে সেই নিমন্ত্রণপত্র এখানে দিয়ে যায়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
পালাটা হয় 3 দিন করে।
হ্যাঁ, এবার ধরুন আমাদের ভাই ভাই বেরিয়ে গেলাম, আমি একটু কীর্তন করি তো, গানে বেরিয়ে গেলাম।
হুম হুম
এবার হয় ভাইকে কিংবা মেজদাকে যাবো ফোন করলাম, পুজো মায়ের কাছে পুজো করলো, এলাম। এবার তাদের কোনো কাজ টাজ করলো, হ্যাঁ যজমান ঘরে আছে তো, কাজ করলো, এবার আমাকে হয়তো বললো আমি ফাঁকা।
এই মন্দির প্রদক্ষিণ করতে হয়, করে দেখুন মন্দিরে প্রদক্ষিণও করা যায়। এই চূড়া বিশিষ্ট মন্দির দেখুন, নবরত্ন চূড়া বিশিষ্ট মন্দির, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে পাথর দিয়ে পুরো। পিলার বিশিষ্ট, দেখে একচালা বিশিষ্ট এই নাট মন্দির, পাথরে পুরো নাট মন্দির। ভক্তরা এসে এখানে বিশ্রাম নেবে। আর এই মন্দির প্রাঙ্গণ কত বড় এরিয়া নিয়ে দেখুন, কত বড় এরিয়া পুরো। এই হলো এরিয়া। আর মন্দিরের কতগুলো গেট আছে দেখুন, একটা শিশুদের পার্ক আছে, তারপরে একটা মূল গেট, তারপরে আর একটা গেট, দুটো, তিনটে, এদিকে তিনটে গেট আছে ঢোকার। আর কত এরিয়া বড় নিয়ে এই দক্ষিণাকালী মলিঘাটি দক্ষিণাকালী গড়ে উঠেছে। এখানকার যে শিব মন্দির সেও চূড়া বিশিষ্ট, কিন্তু সেটাও 9টা চূড়া বিশিষ্ট মন্দির, পাথরে কত সুন্দরভাবে গড়ে তুলেছে দেখুন এখানকার শিব মন্দির। চলুন নিয়ে যাচ্ছি। মন্দিরে ঢোকার মুখেই ভক্তদের জন্য করে রেখেছে ধূপ, মোমবাতি, প্রদীপ নিবেদন করার জন্য। এই হলো এখানকার শিবের মন্দির। ধাপে ধাপে উঠে দেখুন একটা পাথরের শিব আছে ধ্যানস্থ অবস্থায়, আর একটা আছে হচ্ছে শিবলিঙ্গ, আর পাশে নন্দী বাবাজি বিরাজ করছে, আর ছোট ছোট কত শিবলিঙ্গ রয়েছে। এই চূড়া বিশিষ্ট শিব মন্দির। আর এখানে কালী মন্দির যে আছে দক্ষিণা কালী, ভক্তরা এখানে ধূপ, মোমবাতি, প্রদীপ নিবেদন করে। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি এখানে এখানকার হচ্ছে দেখুন কত বড়, যখন কোনো বড় অনুষ্ঠান হয় এই ভোগ ঘরে ভোগ তৈরি হয়। দেখুন কত বড় এই ভোগ ঘর, কড়াইগুলো দেখুন শুধু, কত লোকের আয়োজন হয়। হলো বাসন কোসন।
ইনি হলেন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতা কিশোরী মোহন ভদ্র।
এই হলেন এই মন্দিরে, এদিক দিয়েও একটা ঢোকার গেট রয়েছে। এই হলো নাট মন্দির, আর এই হলো হাঁড়ি কাঠ, যেখানে বলি দেওয়া হয়। হাঁড়ি কাঠ লাগানো হয়নি, যখন বলি হয় তখন লাগানো হয়। ভক্তরা এখানে সব মনস্কামনা করে গেছে এই মন্দিরের জানলায়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মন্দিরে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে দেখুন। এই মন্দিরে কিন্তু শৌচাগারও আছে, মহিলা পুরুষ, পরিষ্কার পরিচ্ছন্ন। গ্রাম্য পরিবেশে কত সুন্দর গাছগাছালি, এই পরিবেশের ওপরে মলিঘাটিতে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন, আপনারা এলে একটা দিন এখানে পুজো দিয়ে সময় কাটিয়ে চলে যেতে পারেন। কত সুন্দর গ্রাম্য পরিবেশে, শহরের কোলাহল থেকে মুক্ত বায়ু পেয়ে যাবেন। পেয়ারা গাছ দেখুন কত কত রকমের গাছগাছালি, কলা গাছ, খেজুর গাছ, পেয়ারা গাছ, কত গাছ পেয়ে যাবেন আপনারা এই মন্দিরে এলে। পুকুর সব কিছু পেয়ে যাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। শ্মশান রয়েছে, একটা প্রাচীনতম বটগাছ রয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে মহাদেব বসে রয়েছে, গাছকে কাপড় দিয়ে জড়িয়ে রেখেছে। মলিঘাটির শ্মশানের জলাশয়, পবিত্র জলাশয়। এখানে এসে অনেকে যখন দাহ করে চলে যায় তখন এখান থেকেই স্নান করে যায়। এখানে অনেকের সমাধি দেওয়া হয়েছে, সেগুলো দেখুন। বেশিরভাগ গৌরাঙ্গ নিত্যানন্দ লাগিয়ে রেখেছে তাদের, আর সমাধিস্থ করা হয়েছে পুরো। এই একটা শ্মশান, মলিঘাটি শ্মশান, এখানে অনেকের সমাধিস্থ আছে। এই শ্মশানটাকেও আপনাদের এই মন্দিরের পাশে বলে তুলে ধরলাম। এই হলো শ্মশানের চুল্লি দেখুন। আর এখানে গাছগাছালি কিন্তু পুরো মনোরম পরিবেশ এবং মুক্ত বায়ু। নতুন চালু হচ্ছে, সেটা এখনও চালু হয়নি, ওটা পুরনো, আর এইটা হলো নতুন চালু হবে।
এইটা হচ্ছে কাঠেরই চুল্লি, চালু হয়নি এখনও। এই হলো শ্মশানে কাঠের চুল্লিতে এইখানে এখন দাহ করা হয়, আর ওইটা চালু হয়নি, পরবর্তীকালে ওইটা চালু হয়ে যাবে। গঙ্গা এখানে বিরাজ করছে দেখুন, আর ভগীরথ আছে, রাধাকৃষ্ণ আছে, আর কপিলমুনি শঙ্খ বাজাচ্ছে, আর ভগীরথ আছে। গঙ্গাকে যিনি ডেকে এনেছিলেন, এ হচ্ছে মা গঙ্গা এখানে বিরাজ করছে এই মন্দিরে। এই শ্মশানের পাশে মা গঙ্গা। কাল দশহরা আছে, অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে পুজো নিবেদন করবে। দেখুন, মন্দিরও প্রাচীনতম মন্দির।
সেই তোমার।
এখানে ভক্তরা এসে বিশ্রাম নেবে, নাট মন্দির বলা যায়। এই হলো মলিঘাটির কালী মন্দিরের পবিত্র জলাশয়। এই পবিত্র জলাশয় স্নান করে গণ্ডি কেটে অনেকে মনস্কামনা করে। মন্দিরের পবিত্র জলাশয়। পণ্ডিত মশাই, আমি একটা চ্যানেল চালাই ইউটিউব, ছোট্ট চ্যানেল। তা আমি এই মলিঘাটি, তো এটা মলিঘাটি, এটা দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত জয়নগরের আগে, জয়নগরের আগে।
মলিঘাটি, মলিঘাটি চয়নগরের আগে, হ্যাঁ,
তাই এই মন্দির আমি শুনেছি খুব জাগ্রত, আর এই মাকে স্বপ্নে পাওয়া না।
মলিঘাটি মন্দির। মা তো স্বপ্নে এ করে উঠেছে।
তা আপনি এই মন্দির সম্বন্ধে বলুন, মন্দির কটায় খোলে, কখন পুজো হয়, আর বাৎসরিক উৎসব, আর অমাবস্যায় কোন কোন অমাবস্যায় পুজো হয়, আর ভক্তগণ কখন এখানে ভিড় করে।
বলছি দু চার কথা বলি মন্দির সম্বন্ধে আগে।
হ্যাঁ, আপনার নামটা বলুন প্রথমে।
মা, আমার নাম হচ্ছে তুফান ভদ্র।
তুফান ভদ্র,
আমি আসে আমরা দিই, মায়ের নাম করে দিই, কারু মাদুলি, হ্যাঁ মাদুলি এ দিই আমরা।
মায়ের নামে,
হ্যাঁ, মাকে ভক্তি করে ডাকলে অসাধ্য সাধন, অনেকের অসাধ্য সাধন হয়েছে, আজ মা এই জায়গায় এসেছে। হ্যাঁ, সব অনেক কিছু, অনেক কিছুই অনেকেই সাফল্য পেয়েছে, যার জন্য আজ এই যে যত কিছু দেখছেন, এই যে মন্দিরে পাথর বসানো, এক একজন এক একটা রকম দিয়ে গেছে ভক্তরা, সব দিয়ে গেছে।
মানে বাতের রোগ, অনেক কিছু দিয়েছে ভক্তরা, মানে ভক্তদের দানে এইগুলো হয়েছে,
যাদের মনস্কামনা পূরণ হয়েছে তারা সবাই মায়ের কাছে ঢেলে দিয়ে গেছে সবাই।
তারা আবার দিয়ে।
তো মায়ের অনেক শক্তি চাহিদা।
আচ্ছা, এই হলো দক্ষিণা কালী, তো পাতাল ভেদি।
দক্ষিণা কালী পাতাল ভেদি আস্তে আস্তে মা কিন্তু আস্তে অনেক আগে তো গহ্বর ছিল, গহ্বরেতে সাপ ঘুরতো, বিচে সাপ ঘুরতো, এইরকম ব্যাঙ এক জায়গায় রয়েছে, অথচ কেউ কাউকে কিছু বলে না, না এইরকম।
হুম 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 কিছু করেনি।
তো আমার বাবা
আচ্ছা, এই শিলাকে তো আপনারা সাজিয়ে তুলেছেন তো, মানে
হ্যাঁ প্রত্যেকদিন মা চান করে, প্রত্যেকদিন চান করে, প্রত্যেকদিন সিঁদুর পরে, প্রত্যেকদিন এ পরে আপনার
তারপরে এই চোখ, চক্ষু, জিহ্বা সব দিয়েছে, মুকুট, মুখ, মুকুট।
হ্যাঁ, সব ওই ভক্তরা দিয়েছে, হ্যাঁ। মায়ের গায়ে তো অনেক চোখ আছে, অনেক মুকুট টুকুট সব। হ্যাঁ, মায়ের এতে মায়ের হচ্ছে মায়ের কাছ থেকে যে যা চেয়েছে তার মনস্কামনা পূরণ হয়েছে। পরবর্তীকালে তারা একটা একটা করে জিনিস সব করে দিয়েছে।
আচ্ছা, এখানে দক্ষিণা কালী ছাড়াও শিব মন্দিরও আছে একটা।
হ্যাঁ, শিব মন্দির আছে
ওটা। আচ্ছা, আপনাদের এখানে কোন কোন উৎসব পালন হয় মেন?
এখানে। ধরুন ভিড় হয় আছেই।
খুব ভিড় হয়, হ্যাঁ।
এছাড়া ধরুন চৈত্র মাসে যেমন নীলের বাতি বিশাল মেলা হয়।
হুম হুম
চৈত্র মাসের পরে আপনার এই এমনি তো আছে, এই যেমন ষষ্ঠী এটাই গেল, ও যেন বিকেলবেলা যেন মেলা হচ্ছে যেন।
হুম হুম জামাই মেলা।
হ্যাঁ, এইবারে ধরুন আমরা এই আসছে বিপত্তারিণী দুটো বার, এখানে আপনি গা গড়াতে পারবেন না, এত ভিড়।
হুম হুম ভিড়।
হ্যাঁ, মানে কয়েক হাজার হাজার লোক এই বিপত্তারিণী। তারপরে তাল নবমী আছে, হ্যাঁ, তারপরে মায়ের কালী পুজো আছে, হ্যাঁ, মায়ের জন্মদিনের একটা ইয়ে আছে।
হুম। হ্যাঁ। জন্মদিনটা কোন সময় হয়?
হ্যাঁ, মায়ের জন্ম শ্রাবণ মাসে।
শ্রাবণ মাসে।
হ্যাঁ, ওই বাবার যখন ইয়ে হয় 7ই শ্রাবণ, ওই ইয়ে হয়, ওই তার আগে মায়ের জন্মদিন।
হ্যাঁ, 17ই শ্রাবণ।
হ্যাঁ, বাবার জন্মদিনের এ হয়, তার আগে মায়ের জন্মদিন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন্মদিন।
এই তারপরে আরও আছে। হ্যাঁ, প্রত্যেক অমাবস্যায় তো ধরুন এখানে ভোগের হাঁড়ি ভর্তি হয়ে যায় অমাবস্যা করে, অমাবস্যা করে লোকে লোকারণ্য, সারা রাত্রি পুজো হয়। হ্যাঁ, মায়ের কৃপাতে আমরা
আচ্ছা, কারো মনস্কামনা পূর্ণ হলে যে ভোগ দিল সেটা কি আপনারাই করে দেন? ভোগের মানে আপনাকে মূল্য ধরে দিল মনে করুন।
না মনস্কামনা না। এবার বলি, কেউ হয়তো বললো যে আমি লুচি ভোগ দেবো, হ্যাঁ, তখন লুচি ভোগটা আমরা করে দিলাম।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এবার যদি কেউ বললো যে আমি খিচুড়ি ভোগ দেবো, আমাদের তো অত করা সম্ভব হয় না, তখন তাদের বললুম যে তোমরা ঠাকুর দিয়ে করাও, বলে মায়ের রান্নাঘর আছে সব ঘুরে ঘুরে ওরা দেখুন, ওই রান্নাঘরেতে খিচুড়ি ভোগ, আলুর দম ভোগ, কি পায়েস ভোগ যা হয়।
হুম। হ্যাঁ, ওই রান্নাঘর আছে।
এবার যদি অল্প পায়েস ভোগ হয় তখন আমরা হয়তো করে দিলাম।
আচ্ছা, অমাবস্যাতে এমনি ভোগ দেওয়া হয় তো?
হ্যাঁ, আমার ভোগ ওই 300 350 400 হাঁড়ি হয়, যেগুলো এবারে ভাইটাল অমাবস্যা, যেমন কৌশিক অমাবস্যা, এই যে ফলহারিণী কালী পুজো গেল, এ একটা, আর এ তো এইসব অমাবস্যাতে ধরুন আমরা 800 হাজার হাঁড়ি হয়, ভোগের হাঁড়ি।
হুম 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 হুম।
হ্যাঁ, সারা রাত্রির পুজো হয়, সারা রাত্রি লোকে লোকারণ্য থাকে, ও একবার না এলে বুঝতে পারবেন না। আর কালী পুজোর কথা কী বলবো, না এলে আপনি বুঝতে পারবেন সব রাত।
আচ্ছা, অমাবস্যার পুজোগুলো সব রাত্রিবেলাই হয় মূলত?
হ্যাঁ, আর যে বলি হয় ওই বলির মাংস রন্ধন করে এ দেওয়া হয়
হ্যাঁ, মানে একটাই দিনই হয় দীপান্বিতা অমাবস্যায়, যেটা বলি বলি হয় যেদিনে।
অমাবস্যা। হ্যাঁ, বলি হয়,
আচ্ছা, কেউ যদি মনস্কামনা করে বলি দিতে চায় সেটাও হবে?
হ্যাঁ হয়, তখন বলি হয়।
হ্যাঁ,
তবে আমরা বারণ করে দিই যে এত এখন আর দিনে আর বলিটা।
এখন তো করতে চায় না অনেকে। হ্যাঁ,
হয় না কি হবে?
এই মা দেখুন শিলা রূপী।
ওনার সে প্রথম বাচ্চাটা আমার একটা দিয়ে প্রথম বাচ্চাটা মারা গিয়েছে, যেতে তারপর আর বাচ্চা আসছে না।
পাতাল ভেদ করে উঠেছে এবং মুকুট দিয়ে সাজিয়ে কত সুন্দরভাবে মাকে ফুটিয়ে তোলা হয়েছে।
বাচ্চাটা ব্লাড ক্যান্সার হয়ে মারা গিয়েছে, 13 বছর বয়স।
আর মা এখানে দেখুন একখানা কাঠের সিংহাসন আছে, কত সুন্দরভাবে এই বিগ্রহে গোপাল আছে, তারপরে যিনি প্রতিষ্ঠাতা উনি আছেন।
মানে আগের মাসে, এই আগের বছর জুন মাসে, জুলাই মাসে 6 তারিখে মারা গেছে, এই জুলাইয়ের 1 বছর হবে। তার আগে থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করছে, বাচ্চা হচ্ছে না।
গোপাল আরও পেছন দিকে আছে, আলমারি আছে, দুটো আলমারিতে গোপাল, এটাই এইসব গোপাল দিয়ে পুজো।
আর কত এগুলো এই যে গোপালগুলো আছে এগুলো ছলন সবই দিয়ে গেছে, যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে।
আর গোপাল তুলে রাখা আছে সব পিছনে আলমারিতে, দুখানা আলমারি আছে তুলে আছে সব।
আর তার
আমার মায়ের কাছে এসেছে।
এখানে মাকে পুজোর আগে স্নান করানো হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে, সেটাও আপনাদের তুলে ধরলাম। সরবেড়িয়া মলিঘাটি কালী মন্দির পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর মহকুমার জয়নগর আইসিডি ব্লকের জয়নগর থানার অধীনে একটি গ্রাম। বারুইপুর থেকে জয়নগর যাবার পথ দুই ধারে সবুজ এবং মনোরম পরিবেশ। পণ্ডিত মশাই কত সুন্দরভাবে মাকে কাপড় পরাবার আগে করছে, সেগুলো আপনাদের কাছে দেখাচ্ছি, দেখুন সেইটাও আমি দেখাবো পুরো।
গন্ধে পুষ্পং শিবাদি ওম পঞ্চদেবতাভ্যো নমঃ নমঃ। শৈলসূতাসূতং ওম গণপতি সিদ্ধিপ্রদম কামদম ওম নমো শ্রী গণপতি গণেশ।
আদিগঙ্গার ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে বারুইপুর কতটা গুরুত্বপূর্ণ সেটাও উপলব্ধি করছিলাম। আজ সরবেড়িয়া মলিঘাটি কালীবাড়ি মন্দির সম্পর্কে কিছুটা জানি যতটুকু। 24 পরগনার অনেক মানুষের বিশ্বাস এই মন্দিরের ওপর। এটি কোনো মানুষের বানানো মূর্তি নয়। বহু বছর আগে চরণ জমিদার স্বপ্নাদেশে এই মূর্তি উদ্ধার করা হয়। এই জঙ্গলের মধ্য থেকেই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল সম্ভবত 18 শতকের শেষ দিকে, কারণ সাধক কিশোর
সূর্যদেবায় নমঃ। এষ দীপং ভগবত সূর্যদেবায় নমঃ। মহাজ্যোতিন ধন্বারিং সর্বপাপঘ্নম ওম প্রণো
ভদ্রের পিতা ছিল মন্দির প্রতিষ্ঠাতার সময় থেকে পুজো করতেন। অর্থাৎ শ্রী কিশোরীমোহন ভদ্রের আগে ওনার পিতা তিনি বটকৃষ্ণ ভদ্র মহাশয় ছিলেন এই মন্দিরের পুরোহিত।
ওম জগদ্ধৃতায় চ শ্রীকৃষ্ণায় ওম গোবিন্দায় নমঃ।
বর্তমানে আছেন তুহিন কুমার ভদ্র। তার পূর্বে যদিও এক সন্ন্যাসী পুজো করতেন মন্দিরে।
এত গন্ধে।
1984 খ্রিস্টাব্দে সিদ্ধিপুরুষ কিশোর ভদ্র প্রয়াত হন। তার সাধনা বলে এই মন্দির সমৃদ্ধ হয়ে এসেছে। সুনাম ছড়িয়ে পড়ে সব জায়গায়। কথিত আছে দেবী একটু একটু করে ওপরে উঠছে। এই মন্দিরে প্রায় 100 বিঘার মতো জমি আছে, যেখানে শ্মশান, ফুলের বাগান, পুকুর। বর্তমানে তৈরি হয়েছে শিব মন্দির, নাট মন্দির। প্রতিষ্ঠার সময় এসেছিলেন বালক ব্রহ্মচারী মহাশয়, সেটা ছিল 1383 সাল। বর্তমানে মন্দিরটি 9টি চূড়া দেবী নিয়ে কাহিনী শেষ নেই। এই দেবী এত হচ্ছে দয়াময়ী, চোরকেও নাকি নিজের গয়না খুলে দিয়েছিল মেয়ে বিয়ে দেওয়ার জন্য। তবে কিশোর ভদ্রের সময় ঘটেছে বেশিরভাগ অলৌকিক ঘটনাগুলো। তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি নিজের হাতে শিবাভোগ দিতেন বলে কথিত আছে। তার জটাতে বিছে বইত, তিনি যাকে যা বলতেন তাই ফলত। এখনও নীলষষ্ঠী, মঙ্গলচণ্ডী পুজো, কালী পুজোর সময় সেই বিশ্বাসের ওপর ভর করেই সব মানুষ ছুটে আসে এই দক্ষিণা কালী পাতালবেদী শিলারূপী মন্দিরে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের সরবেড়িয়া মলিঘাটি পাতালভেদী শিলারূপী দক্ষিণা কালী মন্দিরে এনেছি। এটা দক্ষিণ চব্বিশ পরগনা অন্তর্গত। তা এই ছোট্ট ব্লগটি দেখার পর শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর বলবো বন্ধু, এইরকম আমি আরও ভিডিও বানাতে থাকব। আর আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, I কম বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশানে। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দক্ষিণা কালী, জয় মা দক্ষিণা কালী।